আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাইয়া।
জিসান ভাইয়া, আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
আমি হলাম ভোলা জেলা টোটাল টুলসের authorised distributor.
Total tools.
Total টুলসের টুলস, পাওয়ার টুলস দুইটাই।
আচ্ছা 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 আচ্ছা, পাওয়ার টুলস।
আর আমাদের ক্রাউনেরও ডিলার আছি আমি, তারপরে এক্সপার্টের ডিলার আছি।
ও আচ্ছা আচ্ছা জি।
আর ওই কফিক্স মাল আছে, কফিক্সের চেইন শো আছে, কফিক্সের গ্রাইন্ডিং আছে, টোটালের গ্রাইন্ডিং, টোটালের ডিল, এই সমস্ত সব মালামালের আমি।
আচ্ছা ভাই, আমাদের যদি আইটেমগুলো একটু দেখাতেন।
যে আমাদের হলো আমি এখন ম্যাক্সিমামই হলো গ্যাসোলিন চেইন শো নিয়ে কাজ করি। গাছ কাটা যে মেশিনগুলি আছে এই মেশিনগুলি নিয়ে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, জি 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 জি
এগুলি বিভিন্ন কোম্পানি, যেমন এই একটা বলদি চেইন আছে, তারপরে একটা আছে হলো ফোর্ডের চেইন আছে, এখানে আছে হলো আপনার এই একটা চেইন আছে 90 ডিগ্রি, সানমো আছে, গোল্ডেন কালার চেইন আছে।
জি জি, আচ্ছা, জি। এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলি ভাইয়া দাম হলো, আমি পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি তো, পাইকারি খুচরা কেউ নিতে চাইলে দুইটাই দেওয়া যাবে।
জি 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 জি,
এটা হলো 20 ইঞ্চি মাল, 20 ইঞ্চি ধরা যাবে 1000 টাকা।
1000 টাকা।
এটা হলো 1500 টাকা করে বিক্রি করি খুচরা।
জি
এটা বিক্রি করি হলো 1200 টাকা, এটাও 1200 টাকা।
জি জি। আর যদি কেউ নিতে চায় তখন কম বেশি ডিসকাউন্ট একটু করা যাবে।
এই হ্যাঁ, কম বেশি ওইটা ডিসকাউন্ট যারা আপনার হোলসেল নিবে তাদের জন্য ডিসকাউন্ট করা যাবে।
জি জি। আপনার তো ইঞ্জিনের কাজও করেন এই যে?
জি জি, আমি চেইনশো ইঞ্জিনে কাজ করি, 2 stroke engine, 4 stroke engine, ওই যে আপনার জেনারেটর, তারপরে আপনার গ্যাসোলিন পাম্প, গ্যাসোলিন পাম্প, এই সমস্ত কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি
এই যে আমার কাছে হলো 22 ইঞ্চি, 20 ইঞ্চি বার, 22 ইঞ্চি কফিক্সের বার, তারপরে আপনার সিএমএ বার আছে, জোসেফের বার আছে, সানমু আছে, এসআরবি আছে।
জি জি
এগুলি খুচরা এবং পাইকারি দুইটাই সেল করি।
জি জি।
হার্ডওয়্যার টুলস ভাই, হার্ডওয়্যার টুলস, এই যে আমাদের 22 ইঞ্চি বার আছে, এগুলি গ্যাসোলিন চেইনশো সিএমএ, এইটা আমরা খুচরা বিক্রি করি 1500 টাকা।
হার্ডওয়ার্ক টুলস এবার। আচ্ছা, এগুলো এটার দাম কেমন ভাইয়া? 1500 টাকা।
আর পাইকারি নিতে গেলে সেটা আলোচনা সাপেক্ষে কম বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটা দেখতে পাচ্ছি ইলেকট্রিক টুলস, এটা যদি একটু দেখা যায়।
এইটা হলো গিয়ে আপনার স্ক্রুড্রাইভার ঢিল,
স্ক্রুড্রাইভার ড্রিল ইলেকট্রিক।
ইলেকট্রিক চার্জিং ঢিল আর কি।
আচ্ছা, যদি একটু একটু দেখা যেত আর কি।
আচ্ছা, আমি খুলে দেখাচ্ছি। হলো দুইটা ব্যাটারি থাকে।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
এইটা হলো 3850 টাকা, 3850 টাকা।
3850 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা চার্জ থাকে কয় ঘন্টা ভাইয়া?
এইটা আপনার এক চার্জে 2 ঘন্টা কাজ করতে পারবেন, 2 ঘন্টা একাধারে, দুইটা ব্যাটারিতে 4 ঘন্টা কাজ করতে পারবেন।
2 ঘন্টা একাধারে কাজ করা যাবে। দুইটা ব্যাটারি 4 ঘন্টা, 4 ঘন্টা কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা, তো তারপরে যদি একটু দেখাতেন।
এই আমাদের এখানে আর আছে হলো আপনার ইম্প্যাক্ট ঢিল আছে একটা নাট খোলার জন্য।
ও আচ্ছা,
এখন তো সব প্রযুক্তি আপনার হলো ইলেকট্রিক নাট, এটা হলো চার্জিং কটলেক্স, কটলেক্স নাট খোলার জন্য।
ইলেকট্রিক চার্জিং। ও আচ্ছা আচ্ছা, জি জি
এটা আপনাকে দেখাচ্ছি আমি। দুইটা ব্যাটারি থাকে, একটা চার্জার থাকে।
একটা ব্যাটারিতে আপনার 2 ঘন্টা করে কাভারেজ দিবে।
আচ্ছা আচ্ছা,
32 পর্যন্ত নাট খুলতে পারবেন, 32।
32 পর্যন্ত নাট সকেট আর কি খুলতে পারবো, তাই না?
সকেট আছে আপনার তিনটা, তিনটা সকেট আছে এক্সট্রা, একটা চার্জার আছে সাথে, দুইটা ব্যাটারি আছে, এই যে সাথে একটা, এই একটা, দুইটা ব্যাটারি।
তিনটা সকেট আছে এর সাথে, তাছাড়া চার্জার আছে, দুইটা ব্যাটারি। এটার দাম কত ভাই?
এটা হলো 13,500 টাকা। আর সাথে পাবেন হলো একটা টুলসের ব্যাগ, tools bag, carry bag.
13,500 টাকা। টুলসের ব্যাগ, মানে এটা, আচ্ছা ক্যারি ব্যাগ।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ম্যালেট হ্যামার, এগুলার কেমন দাম?
এগুলি আপনার খুচরো বিক্রি করে হলো 450 টাকা করে, 450।
450 টাকা। ও আচ্ছা আচ্ছা।
আর পাইকারি নিতে গেলে তার সাথে আলোচনা সাপেক্ষে তার সাথে হবে আর কি।
অনেকে এই যে অনেকে এই যে ড্রিল মেশিন গুলো চায়, এগুলো কেমন?
এটা হলো মিক্সচার, মিক্সচার
মিক্সচার, মিক্সচার এটা হচ্ছে
এটা হলো আপনার যে কোনো কেমিক্যাল মিক্স করার জন্য এটা ইউজ করা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
দেখতে চাইলে আপনাকে দেখাতে পারি। আপনার মিক্স করার জন্য যে কোনো কেমিক্যাল মিক্স করতে পারবেন এইটাতে, যে কোনো কেমিক্যাল, যে কোনো আপনার সিমেন্টের মিশ্রণ, জিপসাম মিশ্রণ, আপনার আটা গোলানোর জন্য, বেকারিতে আটা গোলানোর জন্য।
কোনো কেমিক্যাল পেইন্ট? ও আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, বুঝতে পারছি বুঝতে পারছি। তো এটার দাম কেমন ভাই?
এটা হলো 8,900 টাকা।
8,900 টাকা।
আর কেউ যদি পাইকারি নেয় তার জন্য ডিসকাউন্ট আছে।
তাহলে তার জন্য একটু ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, তারপরে কোন আইটেম দেখাবেন ভাই?
এই যে আমাদের এগুলি হলো মানে আছে হলো ইয়ে pipe cutter, PVC cutter, PVC cutter
PVC cutter, এগুলোর দাম কেমন?
550 টাকা করে।
550 টাকা।
এখন তো প্রযুক্তি, সব প্রযুক্তিগত দিক থেকে আগানো, তো সবাই এখন প্রযুক্তি
জি জি, টোটাল আমরা জানি তো টোটাল নাম বাংলাদেশের নাম খুব ভালো গ্রেডের ব্র্যান্ড আর কি,
যেগুলো হ্যান্ড, জি হ্যান্ড টুলসের মালামাল আছে, এগুলি আছে আপনার স্পিড লেভেল। কেউ যদি স্পিড লেভেল নিতে চায়, ব্র্যান্ড হলো MPT brand, MPT.
MPG brand. আচ্ছা,
এই সাইডে আছে আপনার ফিনিশিং সাপ্লায়ার, জিক্সো, তারপর ব্লু গান, এখানে আছে আপনার হট গান, এটা আছে লাইট, এটা আছে স্প্রে গান, এগুলি আছে আপনার বিভিন্ন ধরনের আপনার ইয়ে টুলসের বক্স, টোটাল কার ওয়াশ গান।
টুলসের বক্স। জি জি,
তারপরে আপনি পাবেন হলো টোটালে বিভিন্ন কোয়ালিটির আপনার ইয়ে গ্রাইন্ডিং,
বিভিন্ন কোয়ালিটির গ্রেড, মানে
গ্রাইন্ডিং। এই আমাদের হলো এই চেইন শোটা আছে কফিক্সের, এটা হলো 12,000 টাকা বিক্রি করি খুচরা,
জি। এটা কয় টাকা ম্যাম? 12,000 টাকা খুচরা। আর পাইকারি নিলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে।
পাইকারি নিলে ডিসকাউন্ট আছে।
ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার দোকানের ঠিকানা হলো ভোলা চরফ্যাশনে, আর আমাদের কার্ড আছে, আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলতেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01718 30 63 22।
আচ্ছা আচ্ছা, তো
জি, আমাদের হ্যান্ড টুলসের আরো মালামাল আছে, হ্যান্ড টুলসের এদিকে অনেক মালামাল আছে হ্যান্ড টুলসের।
প্রযুক্তিগত দিক থেকে সবাই আগানো, এখন সবাই প্রযুক্তি নির্ভরশীল।
জি
আমাদের হ্যান্ড টুলসের অনেক মালামালই আছে, রিপিট গান আছে, তারপরে আপনার কেচি আছে, টোটাল ব্র্যান্ডেড ভালো মানের ইন্ডাস্ট্রিয়াল হলো প্লাস।
জি জি। কেউ যদি চায় তো আপনার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আমাদের হ্যান্ড টুলসের অনেক মালামালই এখানে আছে, পাওয়ার টুলসের মালামাল, হ্যান্ড টুলসের মালামাল এখানে আছে। আবার টাইলস কাটার আছে, টাইলস কাটার, জি জি জি, টাইলস কাটার আছে।
টাইলস কাটার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
এটা হলো এমপিটি ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ড, দুইটা আছে।
এটা কয় টাকা ভাইয়া?
টোটাল ব্র্যান্ডের আছে। এটা হলো 7500 টাকা।
7500 টাকা।
জি।
আচ্ছা ভাইয়া,
আর আমাদের আবার হ্যান্ড টুলসের প্রচুর মালামাল আছে আমাদের। কেউ যদি গার্ডেন করে, গার্ডেন করার জন্য এই সমস্ত মালগুলি আছে।
স্প্রে ভাই, কার ওয়াশের কোনো ইয়ে আছে নাকি? কার ওয়াশের?
জি জি, গার্ডেন যদি কেউ করে তাহলে এই মালগুলি আছে, এগুলি নিতে পারে।
আচ্ছা,
এটা হলো ক্রপটিং, গাছ কাটার জন্য।
ক্রপটি। জি, কার ওয়াশ আমরা একটা দেখতে পাচ্ছি, কার ওয়াশ।
জি জি, কার ওয়াশ একটা আছে, আমি সার্ভিস করি, আর হলো আমি মালটা খুললাম না।
জি জি,
জি, এই ধরনের কার ওয়াশ আছে 1500 ওয়াট, সাথে রাখা যায়।
পোর্টেবল মানে সাথে রাখা যাবে আর কি। এটা কয় টাকা দাম ভাই?
এইটা হলো 13,250 টাকা,
13,250 টাকা।
250 টাকা।
ও,
ওয়াট হলো 1500 ওয়াট।
1500 ওয়াট।
এগুলি সার্ভিস হতে শুরু করে সব কাজই করি।
জি, কেউ যদি অনলাইনে মাল নিতে চায় তাকে কি অগ্রিম টাকা?
আমাদের সুন্দরবন, এজিআর, তারপর সওদাগর, এগুলিতে অ্যাভেলেবেল মাল আমরা দেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি।
জি,
আর আমাদের যদি কেউ যদি আপনার অনলাইনে মাল নিতে চায় তাহলে নামমাত্র একটা মূল্য, যেটা হলো কুরিয়ার চার্জটা আমাকে পে করতে হবে, বাকিটা সে টাকা দিয়ে ওখান থেকে উঠে নিবে, প্রোডাক্ট দেখে উঠে নেবে।
প্রোডাক্ট দেখে ওটাই নেবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।